হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে fish malaikari. Fish malaikari করতে গেলে কী কী লাগে আপনাকে দেখাবো মশলার মধ্যে দিয়ে। ভিডিওটা না কেটে আপনারা দেখুন। দেখুন আমরা মাছ কেটে নিচ্ছি, নিয়ে এটাকে ম্যারিনেট করব নুন আর হলুদ দিয়ে। দেখুন তার জন্য একটা তেল নিয়েছি কড়ার মধ্যে, মাছটা এবারে নুন দিয়ে আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে এবারে দেখুন তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছ ছেড়ে দেবো। ছাড়ার পর মাছটা ভেজে নেওয়ার জন্য তার জন্য আমাদের লাগবে টমেটো পেঁয়াজ। মাছ ভাজতে ভাজতে আমরা টমেটো পেঁয়াজটা পেস্ট করে নেব। দেখুন একের পর এক জিনিসটা করবো, আপনাদের দেখাবো। মাছটা খুব কড়া করে ভাজবে না, কড়া করে ভাজলে ভালো লাগবে না, মিডিয়াম রাখার চেষ্টা করবে। মাছ ভাজা আমাদের প্রায় কমপ্লিট। দেখুন আমি একটা প্লেটে তুলে নেব। এটা আমাদের অর্ডার ছিল বলে আমরা বানাচ্ছি, কিন্তু এটা ভেটকি মাছ দিয়ে করলে আপনাদের পক্ষে ভালো হবে। আমরা একটা কড়ার মধ্যে সরষের তেল ইউজ করছি। আমরা ফোড়ন হিসাবে কী কী ব্যবহার করবো সেটা আপনাদের দেখাবো। দেখুন এই ফোড়নে কী কী ব্যবহার করবো। হালকা একটু চিনি দিলাম, এলাচ, লবঙ্গ, মরিচ, আর ওখানে আছে সাজিরে আর জয়িত্রী। ফোড়নে পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি। আর তেলটা আমার যেহেতু গরম, আমি ঢেলে দেবো। পেঁয়াজটা কষতে কষতে এবার আমরা করবো এর মধ্যে কাজু আর চারমগজ পেস্ট করে নেবো। দেখাচ্ছি দেখুন, এর মধ্যে একটু জলও অ্যাড করে দেবো। ওদিকে আমরা পেঁয়াজটা ভাজছি, দেখুন পেঁয়াজটা লাল হয়ে এসছে। আমরা এবারে এর মধ্যে ইউজ করব আদা রসুন। আদা রসুন আমরা দেবো, দেখাচ্ছি আদা রসুনটা। দেখুন আদা রসুনটা দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে কষবো। কিছুক্ষণ কষার পর কিছুক্ষণ কষার পর একটু নুন দেবো স্বাদ মতন। তারপর ভালো করে কষে নেব যাতে মশলা গায়ে না লেগে যায়। এবারে অ্যাড করব হলুদ, এর মধ্যে অ্যাড করবো লঙ্কার গুঁড়ো। দেখুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আমরা পরিমাণ মতো দিলাম, যে যেরকম ঝাল খাবে সেরকম আপনারা দিতে পারেন।
দিয়ে ভালো করে কষবো। কষার পরে কষার পরে এর মধ্যে আমরা ইউজ করবো টক দই। দেখুন আমি আমুলের টক দই ইউজ করি, দেখাচ্ছি। এবার দেবো টক দই। টক দই দেওয়ার পর কিছুক্ষণ কষবো। দেখুন আমার মশলা কড়ার গায়ে লেগে যাচ্ছে, এরকম লেগে লেগে যাবে। ভালো করে কষ কষতে হবে। এটা যত কষবে খাবারটা ততই ভালো হবে। এই খাবার একবার খেলে রান্না করলে আশা করি বাড়ির লোক খুবই খুশি হবে। একবার খেলে হাজারো খেতে ইচ্ছা করবে এই রান্নাটা, কিন্তু কস্টিং খাবার। এর মধ্যে আমরা ইউজ করব কাজু চালমগজ বাটা। দেখুন কাজু চালমগজ বাটাটা দিয়ে দিলাম। এবার ওর মিক্সির মধ্যে যেটা লেখা আছে ওর মধ্যে একটু জল দিয়ে ওই জলটার মধ্যে ইউজ করবো। দেখুন আমি দেখাচ্ছি। দেখুন কাজু কাজু জলটা আমরা দিয়ে দেবো এর মধ্যে। এবার এটা আমরা ভালো করে কষবো, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমরা কষতে থাকবো। দেখুন এরকম লেগে লেগে যাবে, ভালো করে আপনাকে কষতে হবে, নাহলে কাঁচা মশলা এটা গ্যাস করতে পারে। কষতে কষতে যখন মশলা থেকে একটা তেল ছাড়বে তখনই ভাববেন মশলাটা কষা হয়ে গেছে। এবার আমরা ইউজ করছি এর মধ্যে চিনি একটু। এটা ভালো করে কষবো। কষার কষার পর এর মধ্যে আমরা অ্যাড করব জল। পরিমাণ মতন আমরা জল দিয়ে নেব। জল দেওয়ার পর এবার আমরা কিছুক্ষণ পর আমরা এর মধ্যে ইউজ করব ধনে পাউডার, জিরে পাউডার। দেখুন ধনে পাউডার, জিরে পাউডার, তারপরে এটা দিয়ে নিয়ে নেবো। এবার ইউজ করবো বাটার। বাটারটা আমরা একশো গ্রামের হাফ দেবো। দেখুন দেখাচ্ছি, তাও বাটারটা আমরা হাফ দিয়ে দিলাম। দেখুন এবার আমরা মাছগুলো রাখা এক এক করে ছেড়ে দেবো এর মধ্যে। দেখুন মাছটা আমরা ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণ এরকমভাবে ফোটাবো। প্রায় গ্রেভিটা আমার মোটা হয়ে এসছে। এর মধ্যে আমার যে মশলা তৈরি করা আছে দেখাবো। এবার ইউজ করবো আমরা ফ্রেশ ক্রিম।
দেখুন বন্ধুরা, প্রায় আমাদের হয়ে এসছে। এবার আমরা সেই মশলাটা অ্যাড করে দিলাম এর মধ্যে। আমাদের এটা কমপ্লিট। এবার আমরা একটা পাত্রে ঢেলে নেব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যদি যারা নতুন হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবার আমরা দেখাবো আমার পেঁয়াজ ভাজা আছে, আমি বেরেস্তাটা উপরে দিয়ে দেবো, তাহলে fish malaikari আমার কমপ্লিট। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এখানেই রাখলাম, এখানে আমার কমপ্লিট।